তোমাকে চাই, শুধুই তোমাকে চাই। Hello, welcome to ETC Dunia. বন্ধুরা, আজকে নিয়ে এসেছি VEGA কোম্পানির একটি বাটন ফোন। আমরা ফোনটি প্রথমেই সিজার করি। আমরা যখন সিজার করা শেষ করব বা সিজার যখন কমপ্লিট হয়ে যাবে, তারপর আমরা ফোনটি হাতে পাবো। এটি আমি থাম্বনেলে ইউজ করেছি তোমাকে চাই শুধু তোমাকে চাই। এর কারণ হচ্ছে এই ফোনটা এতটাই সুন্দর যে এর সৌন্দর্যতা দেখে আমি এটা ইউজ না করে পারলাম না যে তোমাকে চাই শুধু তোমাকে চাই। বন্ধুরা, ফোনটি যখন হাতে পেলাম আমি পুরোই অবাক, এতটা সুন্দর কিভাবে হয়। বন্ধুরা, স্লিম আছে ফোনটি এবং হাতে নিয়ে খুবই প্রিমিয়াম ফিল করতেছিলাম আমি। এটি যখন তোমরা হাতে পাবে তোমাদেরও খুব ভালো লাগবে, এটা আমি আশা করি। বাজেটের ভিতর খুবই ভালো একটা বাটন ফোন। ফোনটিতে টাইপ বি চার্জার ইউজ করা হয়েছে। আমরা ফোনটি পাশে রেখে বক্সে কি কি দিয়েছে কোম্পানি সেগুলো একটু দেখে আসি। প্রথমেই পাবো একটি চার্জার টাইপ বি, তারপর খাপ থেকে বের হবে একটি ওয়ারেন্টি কার্ড, যেটাতে আমরা 1 বছরের ওয়ারেন্টি পাবো, অফিসিয়াল ওয়ারেন্টি VEGA V24, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবো। তারপর পাবো একটি ব্যাটারি। ব্যাটারিটি কালার মানে অসাধারণ, মানে তোমার ফোনের কালারের সাথে ম্যাচিং করে ব্যাটারির কালারও একরকমই রেখেছে এবং ব্যাটারির যে স্লটগুলো সেগুলো ওল্ড মডেল করেছে, বাট ভালো, লুজ কানেকশনের কোনো সম্পর্ক নেই। 1400 mAh এর ব্যাটারি। তো আমরা ফোনটি উপরে যে স্টিকার লাগানো থাকে খুললাম। ডিসপ্লেটা খুবই ভালো, নোকিয়া 3310 ফোনটির মতো। আমার এর আগের যে ভিডিওটা সাইডে দেখতে পারতেছো সেই সেম কোয়ালিটি একটি ফোন। এই ফোনটি দেখতে অনেকটা আগের ফোনটার মতোই। আমরা এটাতে একটি মেমোরি কার্ড ও দুটি সিম কার্ড ইউজ করতে পারবো একই সাথে। বন্ধুরা, আমরা ব্যাটারি দিলাম, ব্যাটারি দিয়ে আমরা ফোনটি এখন ওপেন করব। পাওয়ার বাটনের চাপ দিয়ে ফোনটি ওপেন করলাম। VEGA কোম্পানির লোগো আসলো প্রথমেই। তো ফোনটি ওপেন হয়ে গেল। ফোনটির ব্যাক শেল অথবা ব্যাক পার্ট লাগাবো।
যদি বলি সে সবই
কমপ্লিট, ব্যাক পার্ট লাগানো কমপ্লিট। তারপর ডেট মেট অনেক কিছু চাবে, ওগুলো কমপ্লিট করে আমরা অবশেষে ফোনটি সম্পূর্ণরূপে পেলাম। ফোনটিতে কিন্তু ফিতা ঝোলানোর একটি সিস্টেম রেখেছে এবং একটি বড় ফ্ল্যাশ লাইট। তারপর মোট কথা অসাধারণ একটি ফোন, অনেকগুলো ফিচার পাবো আমরা ভিতরে। সেটিংসের ভিতর গিয়ে আমরা এই ফোনের বিস্তারিত সব কিছু দেখে আসতে পারবো। আর তাছাড়া আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ফোনের বিস্তারিত খুঁটিনাটি A to Z দেওয়া আছে, তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমরা এই ফোনটিতে কয়েকটি গেমও পাবো, যে গেমগুলো কিনতে হবে। তারপর আমরা ফোনটি টুলে যদি যাই, আমরা ক্যালেন্ডার, FM radio অনেক কিছু পাবো। আমরা এই বাজেটের ভিতরে এই বাটন ফোনে এখনকার যুগে যে ক্যামেরা দিয়েছে মোটামুটি খারাপ না, চলে, শাটার স্পিড মোটামুটি ভালো আছে। আমরা ভিডিওর করার সময় বা ফটো করার সময় একটি জুম পাবো, 4x, 5x, 6x, 7x, 8x পর্যন্ত জুম রয়েছে ফোনটিতে। জুমটি ছিল অসাধারণ। মানে জুম করার মেইন উদ্দেশ্য কি, যে জুমটা করার পর কিন্তু এটা ফাটে নাই, ফাটার কোনো লক্ষণ পাইনি। আমরা ওকে বাটনে যদি চাপ দিয়ে ধরে রাখি তাহলে ফ্ল্যাশ লাইট জ্বলবে। আবার সেম প্রসেস, ওকে বাটনে আবার চাপ দিয়ে ধরে রাখলে ফ্ল্যাশ লাইটটা বন্ধ হবে। মোট কথা অসাধারণ একটি ফোন। বন্ধুরা, আমরা পিছনে একটি স্পিকার পাবো। বন্ধুরা, ফোনটি কিন্তু অসাধারণ ছিল। আর সর্বোপরি আমি একটা কথা বলতে চাই, আমার এই চ্যানেলে নিত্য নতুন বাটন ফোন এবং নিত্য নতুন স্মার্টফোনের রিভিউ দেওয়া হয়। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটন বাজিয়ে রাখবেন।